নমস্কার, আমি নয়ন রায়, রায়না বিধানসভার দু নম্বর ব্লকে আছি। যাব বহুদূর, কিন্তু তার আগে এক ঘন্টা হবে সম্ভবত, সকাল থেকেই শুনেছি যে কুলডাঙ্গা টু একলক্ষীর যে রাস্তা বেহাল পরিস্থিতি, তা নিয়ে বিক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন এ কারণেই যে তারা দীর্ঘদিন ধরে বলে আসছিলেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ঘটনাস্থলে জয়েন্ট বিডিও এসেছিলেন, ব্লক নেতৃত্ব এসেছিলেন। আবার বিজেপির তকমা লাগানোর চেষ্টা আমায় করবেন না, আর বামফ্রন্টে তকমা লাগাবেন না। রাস্তাটা আপনাদের করার কথা ছিল, জয়েন্ট বিডিও কেন এলো, বিক্ষোভ কেন হলো, এই উত্তর ওই গ্রামের মানুষকে প্রশ্ন করবেন, আমাকে করবেন না। কিন্তু আমি যেখানে আছি দাঁড়িয়ে, সেটা হচ্ছে কেন্দুর মোড় নন্দনপুর মৌজা। এই হচ্ছে রাস্তার হাল। এখানকার যারা জনপ্রতিনিধি আছেন, ব্লক নেতৃত্ব আছেন এবং যারা পঞ্চায়েতের দায়িত্বে আছেন, প্রশ্ন সবাইকেই করছি। হয়তো বলবেন জনপ্রতিনিধিরা যে রাস্তাটা তো পূর্ত দপ্তরে করার কথা, আমি আপনার সঙ্গে একমতই, আমি ধরে নিচ্ছি তাই। যদি পূর্ত দপ্তরে করার কথা হয়, তাহলে আপনি বিধানসভায় এই রাস্তাটার বিষয়ে কতবার বলেছেন? এই রাস্তাটা কেন গুরুত্বপূর্ণ তার কারণটা ব্যাখ্যা করে দিই। এই রাস্তা দিয়ে হচ্ছে একলক্ষী, যেটা বঙ্গায় যেতে হয়, বিষ্ণুপুর যাওয়ার, কোতলপুর যাওয়ার, হচ্ছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যাওয়ার রাস্তা। এখানে এক লক্ষীর টোল আছে যা ক্রস করে যেতে হয়, দ্বারকেশ্বর নদী রয়েছে। তাহলে এই রাস্তার বেহাল পরিস্থিতির জন্য দায় কার, দায়িত্ব কার? যে সমস্ত গাড়ি যাচ্ছে, আপনার দেখে মনে হবে না রাস্তা, মনে হচ্ছে চাঁদের ভূপৃষ্ঠে দাঁড়িয়ে আছেন আপনারা। তার জন্য ইসরো ওখানে যন্ত্র পাঠিয়েছে, বিক্রম। তো চাঁদের যে সমস্ত গহ্বর গর্ত আছে, যা দূর থেকে কয়েক হাজার বর্ষ, কয়েক কোটি দূর থেকে আমরা কালো কালো ছোপ দেখতে পাই। আমরা আমরা বলি বুড়ি সুতো কাটছে, না, চাঁদে বুড়ি সুতো কাটেনি। ওটা রম্যরচনা, কল্পকাহিনী, মা ঠাকুমারা শোনাতেন গল্প। কিন্তু এই যে কেন্দুর মোড় নন্দনপুর মৌজায় যে পাহাড় দেখছেন, গর্তের পাহাড়, এখানে কোনো চাঁদের কোনো মানে পাহাড়ের কোনো বিষয় নয়। এখানে heavy loaded truck, heavy loaded গাড়ি, জীবনযাপন, যানবাহন এখানকার মানুষের যন্ত্রণার শিকার। এই রাস্তা দিয়ে প্রায় আমাকে যেতে হয় সংবাদের স্বার্থে, সাংবাদিকতা নৈতিক কর্তব্যে। তাই যারা যারা কমেন্টস করছেন কমেন্টস করুন, এই রাস্তাটা কবে সংস্কার হবে প্রশ্ন এখানকার জনপ্রতিনিধিকে অবশ্যই করবেন। সামনে নির্বাচন আছে, এই ভোটে আবার জনপ্রতিনিধি যেই হোক না কেন তার দায়িত্ব হচ্ছে রাস্তাগুলোকে ঠিকঠাক করে দেওয়া। এই ধুলো যা উঠছে তাতে আপনার হার্টের প্রবলেম, ফুসফুসজনিত প্রবলেম, চোখের প্রবলেম, স্কিনের প্রবলেম হয়। আমাকে আক্রমণ না, আমি নাকি সাজিয়ে সাজিয়ে গল্প শোনাচ্ছি মনে হচ্ছে। আমি সাজিয়ে গল্প শোনানোর সাংবাদিক, আমি নয়ন রায়, আমি কি কৃতদাস না আমি আপনার বাড়িতে ভাত খেয়ে এসেছিলাম? গ্রামের মানুষ, রায়না এক এবং দুই, আমি রায়না দু নম্বরে দাঁড়িয়ে আছি, সামনে এক লক্ষী এবং হচ্ছে যে উচালন গ্রাম পঞ্চায়েত। প্রশ্ন সেখান থেকেই আসছে, কেন হলো না? যদি পূর্ত দপ্তরের রাস্তার বিষয় থাকে, আপনি পূর্তমন্ত্রীকে বিধানসভায় আবেদন করেছেন, যদি করে থাকেন, বিগত বছরের পর বছরের রাস্তার অবস্থাটা খারাপ থাকে, বর্ষাকালে খারাপ থাকে। আচ্ছা, জনপ্রতিনিধির বক্তব্য থাকবে কেন যে আপনি টার্গেট করছেন আমাকে? আমি টার্গেট করিনি। আমি আপনি আপনাকে বলছি, আমি যাব বহুদূর, ঝাড়গ্রাম, লোধাশুলি, সমস্ত জায়গার ওখানকার গ্রামের মানুষ, রাস্তাঘাট সব দেখাবো। আপনাদের বিরুদ্ধাচরণ করতে আমি আসিনি এখানে। যেটা এসেছি সেটা মানুষের অধিকারের প্রশ্নের কথা আমি বলতে এসেছি। ঐন্দ্রিলা ব্যানার্জির রাস্তা যেটা দেখাচ্ছে, এই রাস্তাটা কি আমি খুঁড়েছিলাম কোদাল দিয়ে? আমি কি এখানে মাছ চাষ করি এই রাস্তায়? করি না তো। তাহলে যিনি কোদাল দিয়ে খুঁড়েছেন, যিনি চেটে ব্রাশ করেছেন, আসলে কারণ হচ্ছে ওভারলোডেড বালির গাড়ি দিনের বেলায় পাবেন না, রাত্রেবেলা দ্বারকেশ্বর নদী থেকে লুট। এবং এই যে টোলটা বন্ধ আছে, আপাতত যাবো গিয়ে দেখবো ওখানে, ওই পথেই যাবো তো। তো এই হেভি লোডেড ওভারলোডেড গাড়ি, হ্যাঁ, এই জায়গাটাকে খেয়ে ফেলেছে। এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ। কেন বললাম? এদিকে এখানে মাছ চাষ করা যেতে পারে। আপনি ল্যাটা মাছ না পুঁটি মাছ চাষ করবেন নাকি চ্যাং ব্যাং করবেন, এই জলে হয়ে যেতে পারে। এমনি জমিতে আপনার হচ্ছে ল্যাটা মাছ পাওয়া যায়। এখানে জীবন হাতে নিয়ে সন্ধ্যাবেলা যেতে হয়, দিনে সূর্যের খটখটে রোদ আছে, ঠিক আছে। তাই যদি কুলডাঙ্গা টু এক লক্ষীতে জয়েন্ট বিডিও আসতে পারেন, আমার আপনার কাছে অ্যাপিল, জয়েন্ট বিডিও সাহেব রায়না টু, আপনি হচ্ছে যে কেন্দুর মোড়, নন্দনপুর, এই গোটা বিস্তীর্ণ অঞ্চলের রাস্তাটা দেখে যাবেন। এখানকার পঞ্চায়েতকে প্রশ্ন করবেন, ওখানকার রায়না টু এর পঞ্চায়েত সমিতিকে প্রশ্ন করবেন, পূর্তের কর্মাধ্যক্ষকে প্রশ্ন করবেন, জনপ্রতিনিধিকে প্রশ্ন করবেন, কারণ আপনি ডাব্লিউবিসিএস অফিসার, আপনাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছে এই অঞ্চল দেখার জন্য। আপনি রাজনৈতিক কোনো পদে বসেননি, আপনি প্রশাসনিক পদে বসে আছেন। তাই আপনার কাজ হচ্ছে মানুষের যাতে কষ্ট নিবারণ হয় সেটা আপনার দেখার দায়িত্ব, এটা দেখবেন। একটা দিকে খণ্ডঘোষ আছে, একটা দিকে হচ্ছে রায়না আছে। আমি রাস্তাঘাট চিনি, তার জন্য বিজেপি হতে হয় না আমাকে। আর আমি ব্যক্তিগত আক্রমণে যাচ্ছি না, তাই জনপ্রতিনিধি প্রশ্ন আপনাকে রেখে গেলাম, যে প্রশ্নের উত্তাপে কুলডাঙ্গা টু একলক্ষীতে জয়েন্ট বিডিওকে আসতে ছুটে আসতে হয়েছিল। শুনেছি ব্লক নেতৃত্ব এসেছিল, কথা দিয়ে গেছে, সাত দিন সময় দিয়েছেন। সাত দিন না হলে তারা নাকি বিপ্লবে আন্দোলনে নামবেন। আবার বলবেন না যে আমি বিজেপির সমর্থক, আমি কারোর আমি কারো দলদাস নই, এটা এটা যেন ভুলে না যান। আচ্ছা, এটা কেন্দুর, এই জায়গার নাম কেন্দুর, দেখুন কেন্দুর লেখা আছে, কয়েকা দন্ত নয় দশ র, কেন্দুর, পূর্ব বর্ধমান। তাহলে এই যে ডাস্ট ডাস্ট পাউডার এই যে যেভাবে যাচ্ছে, এখানে পুলিশের ভূমিকা কি? পুলিশের ভূমিকা আছে, রাত্রেবেলা আছে। মাধবদী থানা এখানে কি করে? লরি পিছু, গাড়ি পিছু, বালি পিছু, অজানা গাড়ি হলে পয়সা, অভিযোগ আছে, সিভিক দিয়ে হয় এখানে। এই প্রশ্ন রেখে গেলাম কেন্দুর মোড় নন্দনপুরের মৌজায়। বিধায়িকা আপনি নিশ্চয়ই সযত্নে লালন পালনের ব্যবস্থা করবেন রাস্তাটার ক্ষেত্রে। আপনার রাজ্যের মন্ত্রীকে প্রশ্নটা রাখবেন যে হ্যাঁ, এখানে গ্রামের মেন রাস্তা, আবার বলছি এইটা কিন্তু বিষ্ণুপুর, জয়রামবাটি, কামারপুকুর, কোতলপুর, এদিকে বিষ্ণু যাওয়ার রাস্তা, ইভেন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর যাওয়ার রাস্তা। এটা যেহেতু আরামবাগ রোডটা খুব খারাপ অবস্থা, কাজ চলছে বলে এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ, এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই হেভি লোডের গাড়ির জন্য। সেটা বালি, সেটা হচ্ছে কালি, নানান কারণ হচ্ছে। তাই প্রশ্ন রেখে গেলাম, উত্তর দেওয়া দায়িত্ব আপনার। গাড়ি দুলছে দেখুন, দোদুল্যমান, দোলনায় দুলছে, দোলনায় দোলনায় দুলছে। আবার বললেই দোষ, সংবাদ হবে, সাংবাদিকতা হবে না, তো হবে না, তো চলতে পারে না। তাই একলক্ষী রোড এটা যা দেখিয়ে গেলাম, সূর্যের গনগনে রোদে নিশ্চয়ই স্পষ্ট দেখা যাচ্ছে, তাই হাওয়া শিরশির বইছে। আর রাজনৈতিক হাওয়া বইবে সেটা পরে, আগে এলাকার উন্নয়ন, সামগ্রিক আর্থসামাজিক প্রেক্ষাপটে রাস্তা, যেটাকে বলা হয় হার্টলাইন, ফুসফুস, তা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর ফলে মানুষের জীবনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাং প্রবলেম, বন্ধ্যাত্বকরণ সহ চোখের প্রবলেম এই ধুলোর কারণে হচ্ছে। Who is the responsible? এই প্রশ্ন আজ রেখে গেলাম। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সমীর দফাদার, কেন্দুর মোড়, নন্দনপুর মৌজা, রায়না দু নম্বর ব্লক। প্রশ্ন করার থাকলে করবেন, উত্তর আমি দেবো। নমস্কার।